কুয়েতের পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির আমির শেখ মেশাল আল আহমদ আল সাবাহ। তিনি টেলিভিশন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, গণতন্ত্রের নামে দুর্নীতি করে দেশকে ধ্বংস করার কোনো সুযোগ দেওয়া হবে না। একই সঙ্গে সংবিধানের কিছু অনুচ্ছেদও স্থগিত করেছেন তিনি। আরব টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার আমির শেখ মেশাল কুয়েতের পার্লামেন্ট ভেঙে দিয়েছেন। এছাড়া আমির কিছু সাংবিধানিক অনুচ্ছেদকে ৪ বছরের বেশি সময়ের জন্য স্থগিত করেছেন। আর এই সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ার সমস্ত দিক অধ্যয়ন করা হবে। এদিকে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর ন্যাশনাল অ্যাসেম্বলির ক্ষমতা আমির এবং দেশটির মন্ত্রিসভা গ্রহণ করবে বলে উপসাগরীয় এই দেশটির রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। শুক্রবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে আমির শেখ মেশাল আল আহমদ আল সাবাহ বলেছেন, কুয়েত এখন কিছুটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, ফলে দেশকে বাঁচাতে এবং দেশের সর্বোচ্চ স্বার্থ সুরক্ষিত করার জন্য তিনি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। সাধারণত কুয়েতের আইনসভা অন্যান্য উপসাগরীয় রাজতন্ত্রের দেশগুলোর আইনসভা বা অনুরূপ সংস্থাগুলোর চেয়ে বেশি প্রভাব বিস্তার করে থাকে এবং কয়েক দশক ধরে রাজনৈতিক অচলাবস্থার কারণে দেশটিতে এর আগে মন্ত্রিসভার রদবদল এবং পার্লামেন্টেও ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।